শুক্রবার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের শুটিংয়ে ফিরেছেন জিতু কমল। এদিন রাতেই ছড়িয়ে পড়েছে আরও একটি খবর, ধারাবাহিকের নায়িকা দিতিপ্রিয়া রায় নাকি মহিলা কমিশনের দ্বারস্থ। খবর, তিনি লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন আর্টিস্ট ফোরামকেও। এই চর্চা নতুন প্রশ্নের জন্ম দিয়েছে, তাহলে কি জিতু দিতিপ্রিয়া দ্বন্দ্ব এখনও থামেনি? সবিস্তার জানতে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার যোগাযোগ করার চেষ্টা করেছিল ধারাবাহিকের নায়িকার সঙ্গে। ছোট পর্দার অপর্ণা ওরফে দিতিপ্রিয়ার ফোন বেজে গেছে, যদিও বিষয়টি অস্বীকার করেননি মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়। বহু জনপ্রিয় ধারাবাহিকের কাহিনীকার, চিত্রনাট্যকার বলেছেন, দিতিপ্রিয়া ওর সমস্যা জানিয়ে পরামর্শ নিতে আমার সঙ্গে যোগাযোগ করেছিল। ওকে জানাই, যদি ও মনে করে তাহলে আর্টিস্ট ফোরাম বা মহিলা কমিশনে লিখিতভাবে জানাতে পারে, তারপর বিষয়টি নিয়ে পদক্ষেপ করা হবে। খবর, সম্ভবত এর পরেই নায়িকা আর্টিস্ট ফোরামে লিখিতভাবে নিজের সমস্যার কথা জানান। খবরের সত্যতার সিলমোহর দিয়েছেন সংগঠনের সম্পাদক শান্তিলাল মুখোপাধ্যায়। তিনি বলেন, হ্যাঁ, লিখিতভাবে সংগঠনকে কিছু জানিয়েছে দিতিপ্রিয়া। কি লিখেছেন এখনও জানি না, কারণ মেইল পড়া হয়নি। আপাতত তিনি এর বেশি কিছু বলতে নারাজ। এদিকে শোনা যাচ্ছে, সমাজ মাধ্যমে জিতুর অনুরাগীদের ক্রমাগত কটূক্তি, কটাক্ষ নায়িকা নিতে পারছেন না। মানসিকভাবে বিপর্যস্ত নায়িকা কাজে মন বসাতে পারছেন না। এবার নাকি তিনি ধারাবাহিক ছেড়ে বেরিয়ে যেতে চাইছেন। শুক্রবারের শুটিং চলাকালীন ভারতীয় সংবাদ মাধ্যমের কাছে খবর এসেছিল, সেটে কোনো অশান্তি নেই, পরিবেশ শান্ত, সকলে হাসি মুখে কাজ করছেন। এও জানা গেছে, দ্বিতীয়বারের কোন্দলের পর প্রযোজনা সংস্থা এসভিএফ এর মিটমাট বৈঠকে দিতিপ্রিয়া জানিয়েছেন তিনি মন দিয়ে কাজ করবেন। শুক্রবার নিজের সিদ্ধান্তে অনড় থাকেন তিনি। এ বিষয়ে জি বাংলা চ্যানেল কর্তৃপক্ষ, প্রযোজক বা জিতু কোনো বক্তব্য জানাননি। ফের কি ধারাবাহিকের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কার মেঘ ঘনীভূত হচ্ছে? প্রশ্নের জবাব সময়ের উপরেই ছেড়ে দিতে হচ্ছে।